Hello friends, welcome to Happy with Munka. ননদের বিয়ে রিসেন্টলি গেল, তাই সেকেন্ড পর্ব নিয়ে চলে এসেছি তোমাদের কাছে, তোমাদের সাথে গল্প করব। তাহলে চলো স্টার্ট করি। মালাবদল, রেজিস্ট্রি, খাওয়া দাওয়া সব কিছু দারুণ ছিল। এবার চলে এলাম বিদায় পর্বে।
সাড়ে সাতটা আটটার সময় চলে।
এদিকে এসো, এদিকে এসো, এদিকটা কেন?
ওখানে ছিল কটা? সাতটা অবধি। সাড়ে সাতটা এখানে বাড়ি আসছে সাড়ে সাতটার পরে, সাতটার সময় তখন করে কথা হচ্ছে।
এটা তো তোমরা জানোই, মেয়ের বিদায়ের আগে সকল বড়রা আশীর্বাদ করে, তো সেই পর্বই চলছে এখানে।
ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ও ঠিক আছে, ঠিক আছে।
উলু দাও, উলু দাও।
ঝুম্পা নিজে দিয়ে দিচ্ছে নাকি?
আমি এখানে ব্যাক করে নিলাম।
কেমন লাগলো আজকের এই পুচকি ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর যেতে যেতে একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আজ তাহলে চলি, খুব শিগগিরই দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। আজ তাহলে টাটা, এটুকুই।